টাকা খাইয়া আসামিকে ছেড়ে দিয়ে চলে আসে।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ নুরজাহান বেগম। আমার মা মোসাম্মদ আনজুয়ারা বেগম, তার পক্ষ থেকে আমি সংবাদ সম্মেলন করতেছি। আনজুয়ারা বেগম, স্বামী মৃত নুরুল ইসলাম, সাং শিহিপুর, মধ্যপাড়া, থানা সোনাতলা, জেলা বগুড়া। আমার ছোট ছেলে আলমের সাথে একই এলাকায় লাবু মিয়া, পিতা আবুল কসাই, মিরাজুল, পিতা মৃত আফতাব হোসেন, উভয় সাং পূর্বাশাটা। এদের কাছ থেকে ধারের পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন থেকে বিরোধ চলে আসিতেছে। একই পর্যায়ে 14/7/2025 ইংরেজি তারিখে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ লাকি এর বাড়িতে অন্য একটি সালিশ সেরে বাড়ি ফেরার পথে বাড়ির সামনে পাকা রাস্তার উপর পৌঁছাতে রাত আনুমানিক 1টা 30 ঘটিকায় শিহিপুর মুরারগাড়ি গ্রামের জমি রকেটের বসত বাড়ির সামনে পৌঁছালে আগে থেকে ওত পেতে থাকা লাবু, মিরাজুল, বিলাল হোসেন ও তাদের সহপাঠী মুকুল, আরমান, রানা মিয়া, মোহিত সহ তিন চারজন উক্ত জেদ ধরিয়া প্রথমে লাবুর হুকুমে মিরাজুল বার্মিজ চাকু দ্বারা আমার ছেলেকে হত্যার উদ্দেশ্য পেটের বাম পাশে আঘাত করিয়া রক্তাক্ত গুরুতর জখম করিয়া মাটিতে ফেলে দেয়। এ সময় বিলাল হোসেন তার কাছে থাকা দেশীয় চাকু দ্বারা দুই পাছায় আঘাত করিয়া গভীর ক্ষত সৃষ্টি করে। এ সময় লাবু আমার ছেলের গলা কেটে হত্যার উদ্দেশ্য আঘাত করলে তা কপালে লেগে গভীর কাটা রক্তাক্ত জখম হয়। এ সময় সে চিৎকার দিলে স্থানীয় লোকজনকে এগিয়ে আসতেছে দেখলে কিল ঘুষি ও লাঠি দিয়ে চলে যায়। পরবর্তীতে স্থানীয় নুরনাহার, নাহিদ, রাকিব তাদেরকে উদ্ধার করে অটো ভ্যানে যোগে প্রথমে আমতলা নামক স্থানে ডক্টর ক্লিনিকে ভর্তি করায়। পরে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ার পরের দিন সকালে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করে। বর্তমানে সে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। পরে আমি নিজে বাদী হয়ে 12/28/2025 ইংরেজি তারিখে সোনাতলা থানায় ঘটনার সাথে সম্পৃক্ত সাতজন সহ অজ্ঞাত তিন চারজনের নামে একটি এজাহার দায়ের করি। মামলা নং 13 এজাহার দায়েরের প্রেক্ষিতে থানা পুলিশ 4 নং আসামি মুকুল ও 7 নং আসামি মহিত গ্রেপ্তার করে। পরবর্তীতে তারা জামিনে এসে আমাদের বিভিন্ন প্রকার হুমকি ধামকি দিয়ে আসছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমার দায়ের করা মামলায় সাতজন আসামির মধ্যে দুইজনকে আমরা নিজেরাই উক্ত করে আটক পুলিশের হাতে দিই। এখন একজন আসামি জেলখানায় থাকলেও অপর আসামির দায়িত্ব হত্যার সহিত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমাদের মামলায় তুলে নেওয়ার হুমকি ধামকি সহ বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে আসছে। এনারা এহেন ঘটনা একাধিকবার দায়িত্বরত মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই
এই বাবা, আপনি নড়তেছেন কেন? আপনি এদিকে তাকান।
জাহাঙ্গীরকে বলি, সে কোনো কর্ণপাত না করে বিভিন্ন তালবাহানা করে আসছে। এর থেকে আমি সহ আমার পরিবার গঠিত উদ্বিগ্ন ও সংশয় রয়েছে। আমি বরাবরই আইনের প্রতি শ্রদ্ধাশীল হইয়া দায়িত্বরত অবহেলাকারী এই পুলিশ কর্মকর্তার দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং আসামিগণের আটক নিশ্চিত করে দ্রুত আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা, আমার এই সংবাদ সম্মেলনের মূল বিষয়বস্তু আপনাদের স্ব স্ব পত্রিকা মিডিয়া প্রচার করে এই অবস্থায় পরিবারকে ন্যায় বিচার পেতে সহযোগিতা করবেন। তারিখ 20/10/2025।
আপনারা যে মামলা করছেন, এই মামলায় পুলিশ তো দুইজনকে গ্রেপ্তারও করেছে, তো তারপরেও কেন আপনারা আজকে এই সংবাদ সম্মেলন করছেন?
তারা পুলিশেরা টাকা খাইয়া আসামিকে ছেড়ে দিয়ে চলে আসে। আমরা যখন আসামি ধরে দেয়, তারপরে আমার আসামি ধরে দেন, আমরা নিয়ে যাব। তা আমরা দুইটা আসামি ধরে দিছি তার, তারপরে আর কোনো আসামি ধরতে আসে না। অনেক বার ফোন দেওয়া হয়, তারা আসে না, তারা ব্যস্ত দেখায়, এখানে ওখানে ব্যস্ত আছে। ওরা
কাকে সেই ফোন দিয়েছিলেন? কাকে?
ফোন দিয়েছে যে দারগা কি ওর নাম, জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম ওইখানে মনে করেন যে বলে দেয় যে আমরা এখানে ওখানে ব্যস্ত আছি।
এখন আপনারা কি সমস্যায় ভুগতেছেন?
এখন সমস্যা আমাদের যে একটা আসামি ধরে দেওয়া হচ্ছে, একটা আসামি মনে করেন যে জেলখানাতে আছে, আর এখনও তিনটা আসামি আমাদের ধরতেছে না।
আমরা কোনো বিচার পাইনি।
আমরা বারবার ফোন দেওয়া হচ্ছে, তারা আসামি ধরতেছে না।
আচ্ছা, এই আসামিগুলো কোথায় আছে এখন?
এখন ওরা বাড়িতেই আছে,
বাড়িতেই আছে। আপনারা পুলিশকে ফোন দিয়ে তাদের মানে কোনো ব্যবস্থা নিচ্ছে না?
বাড়িতেই আছে। না না না, জামিনে আছে দুইটা, আর তিনটা জামিনে নাই, এই তিনজনে বাড়িতে আছে।
তারা কি কোনো জামিনে আছে? জামিনও নাই। সে তিনজনও বাড়িতে থেকে করতেছে। তো এটা আপনি থানার ওসিকে জানাইছেন বিষয়টা?
থানার ওসিকে জানানো আছে,
আমরা কোনো কিছু বুঝি না।
আচ্ছা,
বিভিন্ন বার ফোন দিয়ে জানানো আছে, থানার ওসি কোনো গুরুত্বপূর্ণ দেয় না।
এখন আপনার চাওয়া পাওয়া কি?
আমার চাপ পাওয়া যে এখন আসামিকে ধরতে, যে আসামি ধরে তার তো শাস্তা চাই
সঠিক ন্যায় বিচার চাই আমি।
আমার।
ঠিক রাখতাম।
আসসালামু আলাইকুম, আমি নাহিদ বলতেছে, আলম মোহাম্মদ আলম ইসলামের ভাগিনা। এই যে আসামিরা জেলখানা থেকে জামিন নিয়ে আসার পরে আমাদেরকে হুমকি ধামকি দেয় যে তোমার মামাকে আবার মেরে ফেলবো, দেখি কে ঠেকায়, কোন পুলিশ বাধা দেয় দেখবো আমরা।
তোমাদেরকে
তারপরে মানে অনেক ভাবে তারা হুমকি ধামকি দিচ্ছে যে আলমকে বাসা থেকে বের হতে দেবে না, বাসায় যে লোকজন নিয়ে যায় আলমকে মেরে থুয়ে আসবে। এটা কেন? আর আমরা থানায় মানে আইনের কাছে আমরা বিচার দিছি, আমরা কেন আসামিদের ধরে তাদের হাতে তুলে দেব?
আমরা বিচার থেকে আমাকে বিচার চাই। আসসালামু আলাইকুম, আমি আলমের বড় বোন বলছিলাম।
পুলিশের সহায়তা চান।
আমরা তো অনেক অসহায় ব্যক্তি, আমাদের মনে করেন যে পরিবারে তেমন কিছু নাই এবং আমার ভাইটাকে যেভাবে মারা হয়েছে তার কোনো বিচার আমরা পাইতেছি না। তা আমরা সঠিক বিচারটা চাই। আর এই যে হুমকি হুমকি দিতেছে, আমাদের সোল পোল সবাই ঘোরাফেরা করতেছে, তাদের সবাইকে হুমকি হুমকি দিতেছে, এটা তো আমরা খুব আতঙ্কর মধ্যে আছি। তো আমরা এটার সুস্থ বিচার চাই, আমাদের সঠিক বিচারটা আপনারা দিবেন।